দর্শক, মালদ্বীপের প্রেসিডেন্ট মইজুকে উৎখাতের ষড়যন্ত্রে ব্যর্থ ভারতীয় র। বিগত দুই হাজার তেইশ সালের শেষের দিকে মোহাম্মদ মইজু ভারতের জন্য বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছিলেন। নবনির্বাচিত মালদ্বীপের প্রেসিডেন্টের জ্বালাময়ী ভাষণে তার দেশ থেকে ভারতীয় সৈন্যদের বহিষ্কারের প্রতিশ্রুতি দেন। তার অন্যতম নির্বাচনী প্রতিশ্রুতিও ছিল এটি। ততদিনে মালদ্বীপের নাগরিকদের মধ্যেও ভারত বিরোধিতা তীব্র রূপ ধারণ করেছে। মানুষের এই মনোভাবকেই তিনি ভোটের রাজনীতিতে কাজে লাগাতে চেয়েছিলেন এবং তিনি সফলও হয়েছেন। শুরু থেকেই মইজু ভারতের আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী চীনের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখে চলার নীতি গ্রহণ করেন। চীনের সাথে সামরিক সহযোগিতা চুক্তি স্বাক্ষর করার চেষ্টা করেন। এই পরিস্থিতিতে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি নাগাদ ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের পক্ষে কাজ করা এজেন্টরা মইজুকে অপসারণের সম্ভাবনা নিয়ে মালদ্বীপে বিরোধী নেতাদের সাথে গোপনে আলোচনা শুরু করেন এবং কয়েক সপ্তাহের মধ্যে একটি পরিকল্পনা সাজিয়ে ফেলেন র। এই আলোচনায় অংশ নেওয়া ব্যক্তিদের বরাত দিয়ে এমন তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট। সেই নথিতে দেখা গেছে, মালদ্বীপের বিরোধী রাজনীতিকেরা মইজুর নিজ দলের সদস্যসহ চল্লিশ জন পার্লামেন্ট সদস্যকে ঘুষ দিয়ে প্রেসিডেন্টকে অভিশংসনের প্রস্তাব দেন। নথিতে আরও দেখা গেছে, মইজুকে অপসারণ নিশ্চিত করতে দশজন ঊর্ধ্বতন সামরিক ও পুলিশ কর্মকর্তা এবং তিনটি প্রভাবশালী অপরাধ চক্রকে অর্থ দেওয়ার প্রস্তাব দেওয়া হয়। বিভিন্ন পক্ষকে ঘুষ দেওয়ার জন্য রয়ের এজেন্টরা আট কোটি সত্তর লাখ মালদ্বীপি রুপি, প্রায় ষাট লক্ষ মার্কিন ডলার সংগ্রহের পরিকল্পনা করেছিল। মালদ্বীপের দুজন সরকারি কর্মকর্তার মতে, ওই অর্থ ভারতের কাছ থেকে সংগ্রহ করার পরিকল্পনা ছিল। মাসব্যাপী গোপন আলোচনা সত্ত্বেও ষড়যন্ত্রকারীরা মইজুকে অভিশংসনের জন্য যথেষ্ট সমর্থন জোগাড় করতে ব্যর্থ হয়েছেন। শেষ পর্যন্ত ভারত মইজুকে উৎখাতের এই পরিকল্পনায় সমর্থন বা অর্থায়নের দিকে আর এগোয়নি। বিশেষজ্ঞরা বলেছেন, মইজুকে অপসারণের ষড়যন্ত্র ব্যর্থ হলেও এই ঘটনা এবং এর পটভূমি ভারতের সাথে চীনের একটি বৃহত্তর ছায়া প্রতিযোগিতার একটি বিরল দৃষ্টান্ত তুলে ধরে। এশিয়ার কৌশলগত এলাকাগুলোতে এবং এর আশেপাশের নৌসীমার প্রভাব বিস্তারের যে তীব্রতা প্রতিযোগিতা বেইজিং ও দিল্লির মধ্যে চলছে, সেটি এই ঘটনায় আরও স্পষ্ট। এই প্রতিযোগিতা বিশেষত ভারত মহাসাগরের ছোট ছোট দেশগুলোতে প্রসারিত হয়েছে, যেখানে এশিয়া মহাদেশের দুইটি বৃহত্তর শক্তি তাদের পছন্দের রাজনীতিকদের সমর্থন করতে উদার হস্তে ঋণ, অবকাঠামো প্রকল্প এবং রাজনৈতিক সহায়তা দিয়ে যাচ্ছে। এ ধরনের সাহায্য সহযোগিতা প্রকাশ্যে এবং গোপনে দুইভাবেই চলছে। দর্শক, আশা করি বাংলাদেশ থেকে ভারত এভাবেই বিতাড়িত হবে। আপনাদের কি মতামত জানিয়ে কমেন্ট করুন।